Finally আমরা চলে এসেছি কাঁথি স্টেশনে, আর এখন কাঁথি থেকে নেমে এখান থেকে অটো করে যাব হচ্ছে। Hello guys, welcome to Sayantika's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আর সুস্থ রয়েছো। তো আজকে হচ্ছে সানডে, আর এখন বাজে ঘড়িতে সকাল 7টা। তো আমরা এখন দেখো মোটামুটি রেডি হয়ে নিয়েছি, আরও খানিকটা রেডি হওয়া বাকি। তার কারণ আজকে আমরা যাচ্ছি মন্দারমণিতে দুদিনের ট্রিপের জন্য। আমি, মামি, প্রীতি আর পোগো মিলে ঠিক করেছি এই গার্লস গ্যাংটা মিলে যাব মন্দারমণিতে। তো সেটাই প্ল্যান হয়েছিল মোটামুটি, এটা আনপ্ল্যান্ডও বলা যায়, যাই হোক হয়ে গেছে, তো এখন প্ল্যানই বলবো। তো ফাইনালি আমরা এখন মন্দারমণির জন্য রেডি হয়ে গেছি, তো যাব। আর পেছনে লাগেজ ফাগেজ সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ওই দেখো, কারণ আমাদের চারজনের লাগেজ। তো চলো তাহলে একদম পুরোপুরি রেডি হয়ে বেরিয়ে আবার ভিডিওতে আসছি। যাওয়ার আগে তোমাদেরকে দেখাই যে আমাদের লাগেজগুলোর কি অবস্থা। এটা হচ্ছে আমার লাগেজ, আমি দুখানা ব্যাগ নিয়েছি। আর এটা হচ্ছে প্রীতির লাগেজ, আর ওখানে চিপস ফিপসগুলো এখনও পড়ে আছে। আর এটা হচ্ছে মামির লাগেজ। তো যাই হোক, মোটামুটি যা প্যাকিং বাকি সেগুলো এখন করে নিয়ে আমরা ফাইনালি রওনা দেব মন্দারমণির উদ্দেশ্যে। সকাল সকাল এর ছবি তোলা শেষ হচ্ছে না।
আমি দেখ বেশি ছবি তুলবো না, একটা দুটো তুলবো, ভালো রাখতে হবে।
ওকে,
তো বাবা ওই জায়গাটার ভেতরটার মধ্যে জুতোটা আছে।
এখন চূড়ান্ত পর্যায়ে রেডি হওয়া চলছে। আর পোগোর অবস্থা আরও সাংঘাতিক, ব্যাগ প্রচুর ভারী হয়ে গেছে, বাট ঠিক আছে, নিতে তো তোমাকে হবেই পোগো।
তখনই পড়ে গেল।
আর প্রীতির অবস্থা,
হ্যালো, আমি সানগ্লাস পরে ঘুরে বেড়াচ্ছি because I am shy.
সানগ্লাসটা পরেই নেই।
কিন্তু ব্যাপারটা হচ্ছে সানগ্লাসটা কি যাচ্ছে আমার সঙ্গে?
মামি একবার তাকাও। তো ফাইনালি এখন ব্যাগপত্র নিয়ে নিচে নামছি। তো পোগো চলে আয়, এখন যাই নিচে গিয়ে জুতো ফুতো পরি। চলো, হেভি এক্সাইটমেন্ট, মন্দারমণি গেছে। চলো জুতোটা পরে নিই, দেন আবার বাইরে গিয়ে ভিডিওটা করছি।
এখন আবার অনেকটাই আয়ত্তে এসেছে। আজকে তো দিদার শাশুড়ি মানে সেই ক্যানিং বাড়ি, ওইখানে সেই নিমন্ত্রণ করেছে তো ভাই দোকানটা আগেই আছে, ও আগে আছে।
ও আচ্ছা, হুম, ও আচ্ছা।
জিজ্ঞাসা করে ভাইকে বললাম, ভাই তুমি কি বলে বলতো? না না না, ঘুরতে যাওয়া।
ইতিমধ্যেই আমরা কিন্তু পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আর আমাদের টিকিট কিন্তু আগেই কাটা ছিল, তাও এখানে মামি একটু এনকোয়ারি করে নিচ্ছিল। আর ট্রেনটা না সকাল 6:45-এ ছিল, কিন্তু ট্রেনটা অনেক লেটে ছাড়ছে, মানে আজকে ট্রেনটা ছাড়ছে তোমার 9:45-এ। তো বুঝতে পারছো কতটা টাইম ডিফারেন্স। যাই হোক, এখানে হাওড়া স্টেশনেও এইখানে প্রচণ্ড ভিড় ছিল, তবু সকালবেলা তো তুলনামূলকভাবে কমই লাগছিল ভিড়টা। তো চলো এবার হাঁটতে হাঁটতে যাওয়া যাক ট্রেনের দিকে। আর আমরা কিন্তু এই প্রথম যাচ্ছি গার্লস গ্যাং মিলে, তো সেই জন্য আনন্দটাও প্রচুর আর এক্সাইটমেন্টটাও দারুণ। আর ট্রেনে প্রচণ্ড ভিড়, চলো তাহলে আবার নেমে ভিডিও করছি। ফাইনালি আমরা চলে এসেছি কাঁথি স্টেশনে। আর এখন কাঁথি থেকে নেমে এখান থেকে অটো করে যাব হচ্ছে মন্দারমণি। এখান থেকে আরও 1 ঘন্টা জার্নি। তো বিশাল রোদ আর গরম। আর এই যে এই ট্রেনটা করেই এসেছি, তাম্রলিপ্ত এক্সপ্রেস, এটা এখন চলে যাচ্ছে। যাই হোক, আর আমরা এখন তাহলে যেখানে যাওয়ার সেখানে যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দিকে তাকাবো না, খালি আমার গাটা গোলাবে।
রিসর্টটা কি চেনেন উনি?
হ্যাঁ বলে দিলাম তো।
বংটেল রিসর্ট। ওই ওই ইয়েটা দেখো তো, অ্যাড্রেসটা কি দেওয়া আছে।
হ্যাঁ, আমি যখন দেখতে বলবো তখন দেখবে।
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
এখন বসুন, এখন 45 মিনিট।
আচ্ছা আচ্ছা,
কি বলছে উনি?
ফোনই তো ধরলো না। সামনে কোথায় দেখছেন দাদা আপনি?
এই তো এই তো এই তো।
না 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 না, ওটা না, ওটা অন্য লেখা আছে।
আচ্ছা দেখাচ্ছি, বসুন।
আচ্ছা ওনাকে জিজ্ঞেস করলে তো হতো কোথায়।
এই তো বললো তো, ছেড়ে এসছে, সে তো বললো।
তার মানে সামনে।
উপরে স্ক্রিন গেছে।
আমরা অটো করে এতক্ষণ এসেছি, আর আসার পরে এখন একটা হোটেলের সামনে দাঁড়িয়ে রয়েছি, ভুলভাল হোটেলে চলে এসেছি আমরা।
হ্যাঁ উপরে স্ক্রিন ফেটে গেছে তো, স্ক্রিন পাল্টে নিলেই হয়ে যাবে।
আমাদের যেটা হোটেল সেটা এখনো খুঁজে পাচ্ছি না, তো ওই জন্য অটোতে বসে রয়েছে।
হ্যাঁ বলছি তোকে স্ক্রিন ফেটেছে, আমারও তো সেম, তুই দেখ আমারও সেম।
আর মামি প্রীতি ওখানে খুঁজছে হোটেল। তো চলো দেখি এবার হোটেলটা কত দূরে।
তুই একবার ভালো করে।
ফাইনালি আমরা পৌঁছে গেছি হচ্ছে মন্দারমণির হোটেলে। তো আমাদের হোটেলটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আমার পেছনে আছে সুইমিং পুল, আর এটা হচ্ছে হোটেলের ভিউটা। তো পরে আস্তে আস্তে সব দেখাচ্ছি, চলো এখন রুমে যাওয়া যাক। তো এটা হচ্ছে হোটেলের ভিউ, মানে হোটেলটা হচ্ছে তোমার এরকম। এখন হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি হচ্ছে রুমের দিকে। এখানে পাশাপাশি সবই তোমার হোটেল আর এরকম রিসর্ট। আর আমাদের হোটেলটা না বেশ ভালো ভেতরে, বাট ভালো। চলো তাহলে রুমের সামনে গিয়ে আবার ভিডিওটা করছি। হ্যাঁ হ্যাঁ।
আমরা যাচ্ছি সুইমিং পুলে, তো চলো তোমাদেরকে দেখাই। Too much excited for swimming pool. আমরা নেমে পড়েছি হচ্ছে জলে, এখন রয়েছি মন্দারমনির যে রিসর্টে আমরা এসেছি সেখানকার সুইমিং পুলের জলে।
I love. এই শোন না, আমরা এখানে এরম বসে এইটা করি না, এইটা আমি মাঝখানে লাভ সাইন, আমি লাভ সাইন।
প্রচণ্ড রোদ আর আমরা অনেক দেরিতে নেমেছি, এখন দুপুর 2টো বাজে প্রায়, তো সেই জন্য ফাঁকা চারিদিক।
কোনটা বুঝতে পেরেছিস কোন ছবিটা? কিচ্ছু হবে না।
আর পেছনে রয়েছে প্রীতি আর হচ্ছে মামি, আর ওদিকে পোগো, আমাদের ফটো সেশন যা চলছে চলছে। তো জলের মধ্যে হচ্ছে গিয়ে ফোনটা নিয়ে খানিকটা রিক্সি লাগছে, তো পরে আবার ভিডিওতে আসছি। টাটা। আমাদের পুল এনজয় করা আজকের মতো এখনকার মতো কমপ্লিট। এবার আমরা রুমে যাচ্ছি, ফ্রেশ হয়ে নিয়ে বিচে যাব। তো তাহলে চলো এখন যাই রুমে। এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধে 7:30 বাজে, আর আমি আমার ভিডিওটা আবার সন্ধেবেলা থেকে শুরু করছি। তার কারণ ওই সুইমিং পুলে সারা দুপুর মানে ওই ঝাপাঝাপি করে জলের মধ্যে আমরা পুরো হচ্ছে হাঁপিয়ে গেছিলাম আর ঘুমিয়ে পড়েছি। সন্ধে 7টা অবধি ঘুমিয়েছি। তো 7টা অবধি ঘুমানোর ফলে না সানসেট দেখতে পেরেছি, না বিচের ওখানে যেতে পারি, এখন অবধি বিচেই যাইনি। তো এখন ওই জন্য এখানে তো সব প্রাইভেট বিচ মন্দারমণিতে, তো এখন যাচ্ছি ওই বিচে। অন্ধকারের মধ্যে ভিডিওতে কতটা আসবে জানি না, তাও দেখানোর চেষ্টা করছি। চলো তাহলে যাই। এর এই পেছন দিয়ে যাওয়ার জায়গা আছে বিচে। দেখো এখানটা পুরোটাই অন্ধকার, আর ওই দূরে হচ্ছে সমুদ্র, বাট দেখা যাবে না। তো আমি আপাতত ভিডিওটা এখানেই স্টপ করছি।
এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 10টা 10:30 মতো বাজে, 10:30 তো বাজেই। এবার আমাদের তো কোনো কাজ নেই, তাই আমরা একবার রিসর্টের পেছনে যাচ্ছি, একবার সামনে যাচ্ছি, যা আমাদের কাজ আর কি। তো এখন আবার ওই সামনে যে পার্কটা রয়েছে ওখানটায় আমি আর পোগো যাচ্ছি। কি করব, কাজ না থাকলে যা হয়। তবে এখনও ডিনার করা হয়নি, ডিনারটা এখনও বাকি আছে। তো গিয়ে এখন ডিনারটা করব, তার আগে একটু এখান থেকে ঘুরে যাই। এইভাবেই এনজয় করছি। তবে মন্দারমণিটা কিন্তু বেশ ভালো, মানে কোনো ক্যাওয়াস নেই।
আর এখানে পার্কে দেখো একটা ছোট্ট ভলু বসেছিল, যেটা না খুব কিউট ছিল। যাই হোক, এরপর আর দেরি করে নি, চলে এসেছিলাম রুমে। আর রুমে এসে দেখি আমাদের রাতের ডিনার এসে হাজির, রুটি আর মাংস। তো চলো ডিনার করে নিই। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা!